আজকে আবার একটা দিন যেটাতে সকাল থেকেই মনটা খারাপ হয়ে আছে। মানে এই যে বৃষ্টি ঝরছে মন খারাপের মতন, সেরকমই মনটা, মানে আমাদের সব মাদের এরকমই মনটা খারাপ হয়ে আছে আজকে সকাল থেকে। মানে আজকে বলে নয়, এই কদিন যাবতই আমাদের সব মাদেরই মনটা খারাপ হয়ে আছে। তো এই সব নিয়েই আমার দিনটা শুরু হলো। তোমাদের সবাইকে শুভ সকাল বন্ধুরা। Life of Bakul এর আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে welcome. সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থাকো বন্ধুরা। চলো, দিন তো কিছু থেমে থাকে না বলো। সকাল হয়, সূর্য আস্তে আস্তে মধ্যগগনে যায়, আবার বিকেল হয়, সূর্য পাটে যায়। তো সেরকম আমাদেরও সবই চলছে সকাল থেকে সন্ধে অবধি। মানে সবই চলছে বলে এটাই বলতে চাইছি যে রান্না বান্না খাওয়া দাওয়া সবই চলছে, তার মধ্যেও মন খারাপও চলছে আর কি। তো এই নিয়েই চলো তোমাদের সাথে আজকে একটা ছোট্ট করে আমি রান্নার ভিডিও শেয়ার করব। ভালো লাগছে না গো, মানে মনটা ভালো নেই, এটাই হচ্ছে আসল কথা। মানে এই যে শ্রাবণের ধারার মতন পড়ুক ঝরে, সেরকমই শ্রাবণের ধারার মতনই চোখ দিয়ে ঝরে পড়ছে। চলো নিচে যাই, রান্নাবান্না করতে হবে, শুরু করি রান্নাবান্না। মন খারাপকে সাথে নিয়ে আবার তোমাদের সঙ্গে আজকে একটা রান্নার ভিডিও আমি শেয়ার করছি। এই দেখো পটল, এখন তো পটলের মানে কি বলবো অনেক পটল পাওয়া যাচ্ছে বাজারে, আর আমরা একটু সবাই পটল খেয়ে খেয়ে বিরক্ত হয়ে গেছি। তো আজকে পটলটাতে একটু অন্যরকমভাবে কি করে আমরা পটল আরও খাওয়া যায় আর খেতে ভালো লাগবে, সেই জন্যেই আজকের আমার এই রেসিপিটা মানে একটু অন্যরকম করে করব। মানে আর আরেকটা কথা তোমরা জানো, মানে আমি কোনো জিনিস মানে করতে করতেই তোমাদের সঙ্গে ক্যামেরা অন করেই করি, তো সেটা কেমন হয় না হয়, মানে আমি যে আগে দেখে নিয়ে তোমাদেরকে বলছি যে ক্যামেরা অন করে করছি তা কিন্তু নয়, একদম ফার্স্ট টাইম করি আর ক্যামেরা অন করি। তো দেখলে পটলটাকে প্রথমে একটু চেঁচে ওপরের খোসাটা ছাড়িয়ে দিলাম, আর এইভাবে বীজগুলোকেও বার করে ফেলে দিলাম। বীজগুলোকে বার করে ফেলে এবারে ওই একটু টুকরো করে নিলাম পটলটাকে, মানে বীজগুলো বার করে ফেলবার জন্য হাফ করলাম, করে একটু টুকরো করে নিলাম। আর এবারে বাকি পটলগুলো সব ছাড়িয়ে নিই, নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো পটলগুলো সব ছাড়ানো হয়ে গেল। আর যেগুলোতে বীজ খুব শক্ত হয়নি, নরম বীজ আছে, সেগুলোর কিন্তু পেট মানে ভেতরটা থাকলো। এ দেখো এতটা বীজ বেরিয়েছে। আর এটাকে এবারে আমি মিক্সিং জারের মধ্যে দেবো, এটাকে একটু পেস্ট করব। তবে পেস্ট একদম প্লেন পেস্ট কিন্তু করব না, একটু গোটা গোটা থাকবে এরকমভাবেই পেস্ট করব আর কি। আর এটার মধ্যে একটু কাঁচা লঙ্কা দেবো, তবে এই লঙ্কাটা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে সেরকম হিসেবেই দেবে। আর একটু নুন দেবো, দিয়ে এটা পেস্ট করব আর কি। আর চলো পেস্ট করে নিয়ে আসি। আর এইখানটাকে একটু আমি এই জায়গাটাকে একটু পরিষ্কার করে দিই, এই বীজগুলো তুলে ফেলে। আর আমার তো একটা বাজে স্বভাব হচ্ছে রান্না করতে করতে আমি সব জায়গাটা পরিষ্কার করে নিই। তো চলো এটা ওদিকে পেস্ট করে নিয়ে এলাম, দেখতেই পাচ্ছ এটা পেস্ট করে নিয়ে এলাম। আর দেখাই তোমাদেরকে কীরকম পেস্ট করেছি, মানে একদম দেখেছো একটু গোটা গোটা কিন্তু রয়েছে, একদম প্লেন পেস্ট কিন্তু নয়, হ্যাঁ একটু গোটা গোটা আশপাশে আছে। আর এটার মধ্যে আর কি কি দেবো সেটা তোমাদেরকে দেখাই। এই দেখো একটু রসুন দেবো, ওই দশ বারো কোয়া রসুন। রসুনটাকে আমি এই হামালদিস্তাটা এটাতেই হামালদিস্তাতেই থেঁতো করে রসুনটা দেবো। আর দেবো এ দেখো মোটামুটি ছোট, খুব একটা মানে বড় নয়, ছোটো সাইজের একটা পেঁয়াজ এটা দেবো, দিয়েই জিনিসটা হবে। আর রসুনটা থেঁতো করে নিই। আর ওদিকে কড়াতেও তেল টেল দিয়ে কড়াটা বসাই। চলো দেখো এদিকে কড়া বসালাম, কড়া বসিয়ে একটু তেল দিয়ে দিই। কড়ার মধ্যে গ্যাস ধরিয়ে তেল দিয়ে দিই। তবে তেল কিন্তু খুব কম তেল দিলে কিন্তু হবে না, হ্যাঁ মানে অনেকটা পটলই তো রান্না করছি, সেই হিসেবে তেল নয় অবশ্য, অতটা পটল রান্না করতে গেলে আমার অনেকটাই তেল লাগতো। তো একটু কালো জিরে দেবো, আর কালো জিরেটা অবশ্যই হাতে করে একটু ডলে নিয়ে তারপরে দেবো। আর দেবো একটু শুকনো লঙ্কা, ওই দুটো তিনটে শুকনো লঙ্কার টুকরো আমি দিয়ে দিলাম। এটার মধ্যে পেঁয়াজটাও দিয়ে দিলাম আর রসুনটাও দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে একটু ভেজে নেবো। একটু পেঁয়াজটা ভাজা হতেই রসুনটা দিয়ে দিলাম। আর এবারে এটাকে একটু খুব ভালো করে মানে একটু লালচে করে, হালকা লালচে করে ভাজবো। তবে একটা জিনিস কি জানো, আমি না এটা এই ফার্স্ট টাইম বানাচ্ছি, আর আমি যে সেইভাবে ইউটিউবে বা কোনো রান্নার ইয়েতে দেখেছি তা কিন্তু নয়। মানে আমি মাথা কাটিয়ে ভাবলাম যে এইভাবে করে দেখলে হয়। পটলের খোসা অনেকে খায় দেখেছি মানে পেস্ট করে, কিন্তু পটলটাকে পেস্ট করে খেতে কেমন লাগে সেটা দেখি, তাই ভাবলাম। তো নুন দিয়ে অল্প একটু ভাজা ভাজা হয়ে গেল, দেখো বেশ একটু লাল লাল ভাজা হয়ে গেছে। তখন আমি পুরো পটলের পেস্টটা এটার মধ্যে দিয়ে দিলাম।
তেলের মধ্যে পেঁয়াজ রসুন ভাজাটা ভেজে নিয়ে তার মধ্যে পটলটা ভাঁট মানে পেস্ট করা পটলটা দিয়ে দিলাম। আর কিছু নয়, এটার মধ্যে এবার একটু অল্প চিনি দেবো আর স্বাদ মতো নুন দেবো। নুন আমি এখনই দেবো না, কেননা পেস্ট করার সময় একটু নুন দিয়েছি, আবার পেঁয়াজটা ভাজবার সময়ও একটু নুন দিয়েছি, ওই জন্যে নুনটা একটু দেখে নিয়ে দেবো আর কি, মানে মুখে একটু টেস্ট করে তারপরে আমি আবার নুন লাগলে দেবো, কেননা এইসব রান্নাতে নুন বেশি হয়ে গেলে খেতে ভালো লাগে না। আর এই নেড়ে গেলাম প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের কাছে সিমে গ্যাসে নেড়ে গেলাম। এরকম একটা হালকা লালচে যখন রং এসে যাবে, মানে পুরো পটলটাতে নয়, যেটা কড়ার দিকে যেটা লেগে রয়েছে সেটাতে যখন একটা হালকা লালচে ব্রাউনিশ ভাব আসবে, তখন কিন্তু দেখব জানবো এটা হয়ে গেছে। তো আমি মুখে দিয়ে দেখলাম, দেখলাম একটু নুনটা কম রয়েছে, ওই জন্য একটু নুন দিয়ে দিলাম। মানে ওই পনেরো থেকে কুড়ি মিনিট সিমে গ্যাসে এটা শুধু নেড়ে গেলাম, আর কোনো কাজ নেই এটার মধ্যে। বেশ একটু নাড়াচাড়া হয়ে গেল। আর গ্যাস অফ করার আগে অল্প একটু ধনে পাতা দেবো। আর দেখো কড়াতে কিন্তু কড়াটা কিন্তু পড়েনি, হ্যাঁ কড়াটা না মানে পুড়লে হবে না কিন্তু, তাহলে কিন্তু পটলের যে একটা সুন্দর স্মেল সেটা কিন্তু থাকবে না। ওই জন্যেই বারবার বলছি সিমে গ্যাসে জিনিসটাকে করতে হবে। আর একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম, ব্যাস আমার এটা জিনিসটা হয়ে গেল। এইভাবে নাড়াচাড়া করে এবারে নামিয়ে দেবো। আমি নামাই, নামিয়ে তোমাদেরকে আবার দেখাচ্ছি জিনিসটা কেমন হলো। চল এটা থাক, গ্যাসটা অফ করে দিলাম, একটু ঠান্ডা হোক, তারপরে আমি তোমাদেরকে আবার জিনিসটা দেখাচ্ছি। দেখো কড়াটা মানে কড়াতে লেগে গেলে হবে না, হ্যাঁ কড়াটা যেন পরিষ্কার থাকে, মানে কালো কালো হয়ে গেলে হবে না কড়াটা, বুঝতে পেরেছো? চল এটা তো হয়ে গেল, নাড়াচাড়া একটু করে ঠান্ডা হয়ে যাক, আমি একটা জায়গায় ঢালবো, তখন আবার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এদিক ওদিক কিছু কাজ সেরে এলাম, এসে এটাকে এবারে পটলের পেস্টটা যেভাবে বানালাম সেটা তোমাদেরকে দেখাই এবারে। আর আমার এই মানি প্ল্যান্টের গাছটা তো প্লাস্টিক নয়, ওই জন্যে যাতে মানে গরম কড়াটা না লাগে গাছের মধ্যে, ওই জন্যে আগেই গাছটাকে একটু সরিয়ে দিলাম। তবে দেখো বন্ধুরা, অতটা পটল দিয়ে বানালাম তো, কিন্তু কত কমে গেল দেখো জিনিসটা, মনে হচ্ছে মানে খুবই কম জিনিস হলো, অতটা পটল দিয়ে যেন এইটুকু জিনিস দাঁড়ালো তাই মনে হচ্ছে। আর এটা তো আমার একটা ছোট্ট মতন হাঁড়ি। পটলের একটা এরকম স্পেশাল আইটেম তোমরা অবশ্যই একদিন বানিয়ে দেখবে। আর কেননা এখন পটল একটু দামটাও অনেক কম আর প্রচুর পাওয়াও যাচ্ছে, আর আমরা এখন পটল খেয়ে খেয়ে একটু বোর হয়ে গেছি, তো সেই জন্যে এরকম একটা মানে চটজলদি শুধু পটল দিয়ে এরকম একটা রান্না অবশ্যই বানাবে, এটা ভাত রুটি সবের সঙ্গে খুব ভালো লাগবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ভ্লগটাও আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকো বন্ধুরা, খুশি খুশি থাকো, নিজের ফ্যামিলির লোকজন নিয়ে খুব আনন্দে দিন কাটাও।
আর এরকম একটা রান্না করে অবশ্যই খাবে, সবাই মিলে নিজেরাও খাবে, বাড়ির সবাইকে খাওয়াবে। দেখো কাছ থেকে দেখাচ্ছি, ভালোই লাগছে দেখতেও, বেশ সুন্দর হয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন টাটা। নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে বন্ধুরা।